Welcome to my MATHSTEN B D. Hello S S C দু হাজার পঁচিশ, তোমাদের অনেকগুলো এক্সাম অলরেডি শেষ হয়ে গেছে। আশা করি তোমাদের এক্সামগুলো খুব ভালো হয়েছে। লাস্ট মিনিটে তোমরা কিভাবে হিন্দু ধর্মে এ প্লাস পাবে এবং ninety five percent mark gain করবে সেই শর্টকাট সাজেশন নিয়ে আমি বিশ্বময় কুণ্ডু তোমাদের সাথে। এই হিন্দু ধর্মের উপরে সাজেশন পাওয়া যায় না, তো আমি তোমাদের কথা চিন্তা করে হিন্দু ধর্মে একটা শর্টকাট সাজেশন রেডি করছি, যেটা ফলো করলে তোমরা হিন্দু ধর্মে এ প্লাস নিশ্চিত করতে পারবে। তোমাদের হিন্দু ধর্মে দশটি অধ্যায় রয়েছে, তো দশটি অধ্যায় থেকে এগারোটি প্রশ্ন হবে। তো তোমরা যদি দশটি অধ্যায়ের ভিতর ষাটটি অধ্যায় কমপ্লিট করে সাত থেকে আটটি প্রশ্ন যদি তোমরা কমন পেয়ে যাও তাহলে আর কি চাই। তো দেখো তোমরা সেই ষাটটি অধ্যায় কি কি আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। জাস্ট সাতটি অধ্যায় কমপ্লিট করলেই তোমরা সাতটা কমন তো পাবেই এবং আটটিও পেতে পারো। তো দেখো তোমাদের সেই সাতটি অধ্যায়গুলো কি কি। প্রথমে যে অধ্যায়টি রয়েছে সেটি হলো প্রথম অধ্যায়, স্রষ্টা ও সৃষ্টি। এরপর আছে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় সেটি হলো হিন্দু ধর্মের বিশ্বাস উৎপত্তি। তৃতীয় অধ্যায় ধর্মীয় আচার অনুষ্ঠান। এরপর আছে চতুর্থ অধ্যায় ধর্মের সংস্কার। এরপর আছে পঞ্চম অধ্যায় দেবদেবী পূজা। এরপর আছে অষ্টম অধ্যায় ধর্মীয় উপাখ্যান ও নীতি। এরপর দশম অধ্যায়, দশম অধ্যায় আছে অবতার ও আদর্শ জীবন চরিত্র। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ, পঞ্চম, অষ্টম এবং দশম। জাস্ট এই সাতটা অধ্যায় কমপ্লিট করলে তোমাদের ষাটটি তো কমান নিশ্চিত এবং আটটিও তোমরা পেতে পারো। জাস্ট লাস্ট মিনিটে তোমরা এই সাতটি অধ্যায় কমপ্লিট করে যাও এবং সিকিউতে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করো। এরপর আসছি তোমাদের এমসিকিউ নিয়ে। তোমরা অনেকে বলতে পারো যে এমসিকিউর জন্য আমরা কি করব, কিভাবে পড়বো। তো তোমাদের একটাই কথা এমসিকিউর জন্য, যে তোমরা বিগত দুই বছর ধরে যেহেতু বই পড়ছো সেহেতু তোমাদের রিডিং গুলো খুব ভালোভাবে আশা করি যে পড়া আছে। তারপর আমি বলবো রিডিং গুলো ভালোভাবে একটু দেখে যাবে। এবং দ্বিতীয় নাম্বারটা হলো তোমার ষোলো থেকে চব্বিশ সালের যে বোর্ড কোশ্চেন আছে সেই বোর্ড কোশ্চেন গুলো ভালোভাবে প্র্যাকটিস করে দাও লাস্ট মিনিটে। জাস্ট এই ষোলো থেকে চব্বিশ সালের যে বোর্ড কোশ্চেন এই কটা কমপ্লিট করলেই তোমাদের এমসিকিউতে তিরিশে তিরিশ কমন নিশ্চিত। তোমাদের সিকিউ এ এমসিকিউর জন্য এই সাজেশনটি ফলো করলে হিন্দু ধর্মে আশা করবো তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক তোমরা নিশ্চিত করতে পারবে এবং এ প্লাস তো পাবে। তো তোমরা লাস্ট মিনিটে হিন্দু ধর্মে এই সাজেশনটি বাসা ভালোভাবে প্র্যাকটিস করো এবং হিন্দু ধর্মে ninety five percent mark gain করো। Thanks for everyone.